রাজধানী জুড়ে অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের ধারাবাহিকতার মধ্যে রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Sohel Taj. রবিবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি দাবি করেন, এই বিশৃঙ্খলার পেছনে রয়েছেন একজনই, যিনি ক্ষমতার মোহে দেশকে অস্থিরতায় ঠেলে দিয়েছেন। Sohel Taj তার পোস্টে উল্লেখ করেন, মুক্তিযোদ্ধা Matiur Rahman Rentu র লেখা আমার ফাঁসি চাই ও অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী বই দুটিতে ইতিহাসের বহু অজানা অধ্যায় উন্মোচিত আছে। তার মতে এই বইগুলো পড়লেই বর্তমান পরিস্থিতির উৎস ও উদ্দেশ্য পরিষ্কার হয়ে যাবে। তিনি প্রশ্ন তোলেন, ক্ষমতার লোভ কি তবে এক লাখ বেলুনের মতো হাস্যকর, নাকি জ্বালানো বাসের মতো ভয়ঙ্কর?
Mister Noodles, amazing taste.
অভিযোগ আরও গুরুতর। তিনি লিখেছেন, গণহত্যা, গুম, খুন, দুর্নীতি ও বিদেশের টাকা পাচারের ইতিহাস যাদের, এখন তারাই নাশকতার মাধ্যমে নির্বাচন বিপর্যস্ত করার চেষ্টা করছে। তার মতে, আওয়ামী লীগের ভেতরের সুবিধাভোগী একটি অংশ এখনও সেই ব্যক্তিকে সমর্থন দিয়ে আসছে, যার মূল্য শেষ পর্যন্ত দিতে হবে নিরীহ নেতাকর্মীদের। দু হাজার এক ও দু হাজার আট সালে দুবার নির্বাচিত এমপি এবং পরে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা Sohel Taj দু হাজার বারো সালে পুরোপুরি রাজনীতি থেকে সরে দাঁড়ান। নিজের পথে বাধা ও নির্দেশনা অমান্য করার অভিযোগ তুলে তিনি পদত্যাগ করেন। দীর্ঘ নীরবতার পর তার সাম্প্রতিক সতর্কবার্তা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.